Oh, what a way!
Sharjah এবার এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানকে হোয়াইট ওয়াশের স্বাদ গ্রহণ করালো বাংলার টাইগার ক্রিকেটাররা। অহংকারী রশিদ খানের সব অহংকারকে এবার যেন ধুলোয় মেশালো বাংলাদেশ। প্রদর্শক সিরিজের প্রথম দুই ম্যাচে জয়ের মধ্য দিয়ে সিরিজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। এরপর তৃতীয়তম ম্যাচে রশিদ খানের সব অহংকারের জবাব দিতেই যেন মাঠে নামে টিম টাইগার্স, যেখানে ম্যাচের আগে আফগান ক্রিকেটারদের নিয়ে বড় বড় কথা বলেছিলেন এই আফগান অধিনায়ক। এবার সবকিছুই যেন ধূলিসাৎ হলো তার। যার মধ্যে সিরিজের সবশেষ এই ম্যাচে প্রথমে বল হাতে বাংলার টাইগার বোলাররা ছিলেন অপ্রতিরোধ্য। বিশেষ করে ম্যাচটিতে সাইফুদ্দিন ছিলেন সেরা ছন্দে। 3 ওভারে 15 রান দিয়ে নিয়েছেন সর্বোচ্চ 3টি উইকেট। এছাড়াও বোলিং লাইনে তানজিম সাকিব, নাসুম আহমেদ কিংবা রেশাদরাও দেখিয়েছেন ঝলক। সব মিলিয়ে ব্যাটিং প্রান্তে আফগানিস্তান 20 ওভার শেষে 9 উইকেটের ব্যবধানে রান করে বসে 143। আর এই রানের জবাবে বাংলাদেশ মাঠে নামলে টাইগারদের জয়ের সবচেয়ে বড় ভূমিকা পালন করে ব্যাটসম্যান সাইফ হাসান। সেখানে আফগান তারকা মুজিবুর রহমান, মোহাম্মদ নবী কিংবা রশিদ খানের মতো কোয়ালিটিফুল বোলারদেরকেও ছাড় দেননি সাইফ হাসান। যার মধ্যে ম্যাচটিতে 38 বলে 64 রানের যে বিধ্বংসী ইনিংস খেলেছেন এই টাইগার ব্যাটার, তাতে 4-এর থেকে ছক্কাই হাঁকিয়েছেন বেশি। যেখানে সেই ইনিংসে সাইফ খেলেছেন 7 ছক্কা এবং মাত্র 2টি চার এবং সবশেষ 12 বল হাতে রেখে 6 উইকেটের ব্যবধানে ম্যাচ জয় করে নেয় টিম টাইগার্স। আর এই জয়ের ফলে সিরিজের 3 ম্যাচের মধ্যে 3টিতেই জয় নিয়ে অহংকারী রশিদ খানকে এবার বাংলা ওয়াশ উপহার এনে দেয় টাইগাররা।